বাঁশঝাড় থেকে অবিরত পাখিদের কিচিরমিচির শোনা যাচ্ছিল। কিচিরমিচির শব্দগুলো অন্যদিনের মতো নয়, যেন কোনো বিপদ হয়েছে এমনটা। বাড়ির মালিক রাসুচন্দ্র বাইরে বেরিয়ে এসে বাঁশঝাড়ের দিকে তাকাতেই বুঝতে পারলেন বিষয়টা। একটা বড় আকারের python বাঁশঝাড়ের মাথায় উঠে পাখির ছানাদের খাচ্ছিল আর ভয়ে অন্য পাখিরা চিৎকার করছিল। শুক্রবার ঘটনাটি ঘটে জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের শুকুরপাড়া এলাকায়। পাখিদের বিপদ বুঝে এবং পাইথনটিকে উদ্ধারের জন্য রাসুবাবু প্রতিবেশীদের খবর দেন। এই খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমায় এলাকার বাসিন্দারা। এরপর খবর দেওয়া হয় পরিবেশপ্রেমী সংগঠনকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংগঠনের সাধারণ সম্পাদক অঙ্কুর দাস এবং ক্রীড়া সম্পাদক বিবেক ঝা। এরপর বাঁশগাছের মাথার ওপর থেকে পাইথনটিকে উদ্ধার করেন পরিবেশপ্রেমী সংগঠনের কর্মীরা। পরিবেশপ্রেমী সংগঠনের তরফে অঙ্কুর দাস বলেন, সুস্থ রয়েছে পাইথনটি, বন দপ্তরের হাতে সেটিকে তুলে দেওয়া হবে। জানা গেছে পাইথনটি 7 ফিট লম্বা।
পাখিগুলো খুব শব্দ করতে, ক্যাঁচর মেচর ক্যাঁচর শুরু করছে। তো মাঝে মাঝে আমাদের বাড়িতে দু চারটা করে ভাম ঢুকতো, ভাম। তা আমি কুয়ার পাড়ে এসে হাত পা ধুইতে, তখন আমি চিন্তা করছি পাখিগুলো তো চিল্লাচ্ছে কেন, একটু কাছে যা দেখি তো কি, এদিক ওদিক তাকা দেখতে দেখি ওই সাপটা একটা গাছের মধ্যে পেঁচায় আছে। তখন আমি আশেপাশে দুই একটা বন্ধু বান্ধব ছিল, আমি তো ফরেস্ট ডিপার্টমেন্টকে কল করলাম, জলপাইগুড়ি ফরেস্ট ডিপার্টমেন্টকে। তখন ওইখানকার লোকজন এসে সাপটাকে ধরে। হ্যাঁ, গ্রিন জলপাইগুড়ি এনজিপির থেকে। হ্যাঁ, সাপটাকে গাছের ডাল কেটে ফেলেই বা কয়েকটা বাঁশের আকাল কেটে নিচে ফেলে দিই, তখন ওনারা ধরে।
কেটে নামানো হয়েছে, কি করা হয়েছে? জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের শুকুরপাড়ার থেকে আমাদের কাছে ফোন আসে যে একটা অজগর সাপ গাছের ডালে বসে আছে এবং পাখি বাচ্চা খাচ্ছে। তো আমরা খবর পেয়ে বন দপ্তরকে অবহিত করি এবং বন দপ্তরকে অবহিত করার পরে গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক অঙ্কুর দাস এবং আমাদের ক্রীড়া সম্পাদক বিবেক ঝা এখানে আসি এবং পাড়ার লোকের, বাড়ির লোকের সাহায্যার্থে বাঁশ এবং গাছের ডাল কেটে সাপটাকে নামানো হয়। প্রায় 7 ফিট ওজনের একটা, 7 ফিট লম্বা একটা বার্মিজ python এটা। সাপটা সুস্থ আছে, আমরা বন দপ্তরের হাতে তুলে দিব এবং বন দপ্তর যথাযথ ব্যবস্থা নেবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.